আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো আজকে হচ্ছে পর্ব দুই। আমি পর্ব একে তোমাদের এই নমুনা তথ্য যোগাযোগ প্রযুক্তির নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি। তো আজকের পর্বে আমি এই তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখাবো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো শিক্ষার্থীরা চলো তোমাদের এই তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ যাকে সংক্ষেপে আইসিটি বলে এটার প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দিই। তো প্রথমে হচ্ছে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন, এখানে কতটি থাকবে? পনেরোটি। আমি কিন্তু এই যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র নিয়ে প্রথম পর্বে আলোচনা করেছি। তো তোমরা যারা সেই পর্বটি দেখো নাই, আমি তোমাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে সেই পর্বটির লিঙ্ক দিয়ে রাখবো। আর যারা তোমরা অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, আমি সেই ভিডিওর লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। তো প্রিয়, এখানে এক নম্বর প্রশ্নে বলেছে যে নিউট্রিনো সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? তো ক নম্বর বলছে কম্পিউটার, খ নম্বর বলছে ইন্টারনেট, গ নম্বর বলছে ল্যান্ড ফোন, আর ঘ নম্বর বলছে মোবাইল ফোন। তো প্রিয়, এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, ইন্টারনেট। তো প্রিয়, আমি জাস্ট তোমাদের এই প্রশ্নগুলো অ্যান্সার বলে দিব, তোমরা এগুলো আহ ভালো করে দাগিয়ে নিবে অথবা পড়ে নিবে। তো তারপর দুই নম্বরে বলছে যে অফিসে না এসে অফিসের কাজকর্ম চলছে এরকম অফিসের নাম কি? তো দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, ভার্চুয়াল অফিস। আচ্ছা, ভার্চুয়ালের মাধ্যমে আমরা অফিসে না গিয়েই অফিসের যে কাজকর্ম সেগুলো আমরা করতে পারি। তারপর তিন নম্বর বলছে যে আজকাল পৃথিবীর বড় বড় কলকারখানার কাজগুলো। তো এই যে এটি হচ্ছে বহুপদী এমসিকিউ। তো এই তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, যে এক ও দুই, অর্থাৎ যে রোবটরা করে, আর দুই নম্বর হচ্ছে মানুষেরা কেবল তদারকি করে। তারপর প্রিয়রা চার নাম্বার এমসিকিউ এ বলেছে যে বাংলাদেশ এখন কি তৈরি করে বিদেশে রপ্তানি করে? তো চার নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, জাহাজ। তারপর পাঁচ নাম্বার এমসিকিউ বলেছে যে কোনো ইলেকট্রনিক যন্ত্র খুললে যেই বোর্ডটি দেখা যাবে সেটি কি? তো পাঁচ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, যে প্রিন্টেড সার্কিট বোর্ড। তারপর ছয় নম্বর বলছে শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ কোনটি? তো ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, মস্তিষ্ক। সাত নম্বর প্রশ্নে বলেছে মনিটর সাধারণত কত বা কয় প্রকার? তো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ঘ, তিন প্রকার। তো তারপর এই এই যে এই গ তিন প্রকার। তারপর আট নম্বর প্রশ্নে বলেছে শব্দ শোনাতে ব্যবহৃত হয় কোনটি? তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, যে সাউন্ড কার্ড। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে যে প্লটারের মাধ্যমে কি প্রিন্ট করা হয়? তো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছ যে ঘ, অর্থাৎ এক ও দুই। তারপর প্রিয় শিক্ষার্থীরা দশ নম্বর প্রশ্নে বলেছে অসচেতনভাবে ইন্টারনেট ব্যবহার করলে কি হয়? তো দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, বিপদ হয়। তারপর এগারো নম্বর প্রশ্নে বলেছে চীন দেশের দম্পতি নিজেদের সন্তানদের বিক্রি করছে কেন? এগারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে ক, খেলার খরচ জোগাড় করতে। তারপর বারো নম্বর প্রশ্নে বলেছে ইন্টারনেটের ক্রেডিট কার্ড ব্যবহারের জন্য কি প্রয়োজন? তো বারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, কার্ড নাম্বার। তারপর তেরো নম্বর প্রশ্নে বলছে গল্প, কবিতা, উপন্যাস, বই লিখে যেই সম্মানই পাওয়া যায় তাকে কি বলে? তো তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে খ, রিয়েলিটি। তারপর এখানে বলছে নিচের অনুচ্ছেদটি পড়ো, চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে বলছে উনিশশো তিরাশি সালে একটি ছেলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনী আন্তর্জাতিক যোগাযোগের নিরাপত্তা ভেদ করে তাদের ওয়েবসাইট হ্যাক করে ঢুকে গিয়েছে। তো চোদ্দ নম্বর প্রশ্নের বলেছে যে ওই ছেলেটিকে কি বলা যেতে পারে? তো চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, হ্যাকার। তারপর সর্বশেষ পনেরো নম্বরে বলেছে যে আজকাল নিয়মিত কম্পিউটারের ওয়েবসাইটে হ্যাকিং হচ্ছে, এদের বলা হয় কি? তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে গ, দুই ও তিন। এক হচ্ছে যে কালো টুপি হ্যাকার, আর তিন নম্বর হচ্ছে যে সাদা টুপি হ্যাকার। তো প্রিয় শ্রোতারা, এই হলো তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো এখন দেখিয়ে দিব তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এই প্রশ্নের সমাধান। তো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আটটি দেওয়া থাকবে, আটটি থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করবে। তো এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রতিটি প্রশ্নের আমি তোমাদের এখন সমাধান দেখিয়ে দিচ্ছি, তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো এক নম্বর, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। তো এখানে বলছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার লিখো। তো এর উত্তর হবে দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তির নানামুখী ব্যবহার রয়েছে, এরকম কয়েকটি ব্যবহার নিচে দেওয়া হলো। তো নাম্বার ওয়ান হচ্ছে যে মোবাইল ফোন ব্যবহার করে টাকা পাঠানো এবং গ্রহণ। নাম্বার টু হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসেই পরীক্ষার ফলাফল জানা। নাম্বার থ্রি হচ্ছে ইন্টারনেট এ ঘরে বসেই প্রয়োজনীয় পণ্যের অর্ডার দেওয়া এবং বিল পে করা। নাম্বার ফোর হচ্ছে ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে ইমেল, ফেসবুক ব্যবহার করে যোগাযোগ করা। তারপর কৃষকতা দুই নম্বর প্রশ্নে বলেছে তুমি কিভাবে তোমার বন্ধুর জন্মদিনে কথা মনে রাখতে পারো? তো এটার উত্তর হবে যে আমার মোবাইল বাট মোবাইল টেলিফোনের ক্যালেন্ডার অ্যাপ আমাকে বন্ধুর জন্মদিনের কথা মনে করিয়ে দিতে পারে। ক্যালেন্ডারে পূর্বেই আমি বন্ধুর জন্ম তারিখ সেট করে রাখতে পারি। নির্দিষ্ট দিনে নোটিফিকেশন দেখে আমি আমার বন্ধুর জন্মদিনের কথা জানাতে পারি এবং তাকে শুভেচ্ছা জানাতে পারি। তারপর এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন, বলেছে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য ভর্তি প্রক্রিয়া সহজ করতে কি পদক্ষেপ নেওয়া নেওয়া হয়েছিল? তো এর উত্তর হবে দুই হাজার নয় সালে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া তথ্য প্রযুক্তি ব্যবহার শুরু করে। এতে শিক্ষার্থীরা ঘরে বসে স্মার্টফোন বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারে। পুরো প্রক্রিয়ার কাগজ ব্যবহার বন্ধ করা হয় এবং দুই হাজার নয় সাল থেকে দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও এ পদ্ধতি চালু হয়। তারপর শিক্ষার্থীরা, এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন, বলেছে কিবোর্ডে অতিরিক্ত কি থাকে কেন, ব্যাখ্যা করো। এর উত্তর হবে কম্পিউটারে কিবোর্ডের বিশেষ কাজের জন্য অতিরিক্ত কি থাকে, এগুলো টাইপ রাইটারের কিবোর্ডের পাওয়া যায় না, যেমন ফাংশন কি, তারপর হচ্ছে কন্ট্রোল কি ইত্যাদি। এসব কি দিয়ে দ্রুত এবং সহজে কমান্ড দেওয়া যায়। তারপর এটা হচ্ছে পাঁচ নাম্বার, বলছে নিরাপত্তা সংশ্লিষ্ট ক্ষেত্রে ওয়েব ক্যামেরা ব্যবহারের গুরুত্ব বিশ্লেষণ করো। তো এর উত্তর হবে ওয়েব ক্যামেরা বর্তমানে নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্থাপনা থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বাসাবাড়ির নিরাপত্তা প্রভৃতি ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি কম্পিউটারের সাথে যুক্ত থাকা সার্বক্ষণিক ভিডিও চিত্র কম্পিউটারের প্রেরণ ও সংরক্ষণ করে, যা দেখে পরবর্তীতে অপরাধী শনাক্ত করা সম্ভব হয়। তারপর কৃষিক্ষেত্রে এটা হচ্ছে ছয় নাম্বার, বলছে এখানে মেমোরি কিভাবে কাজ করে বুঝিয়ে লিখো। তো এর উত্তর হবে মেমোরি হলো ডেটা সংরক্ষণ এবং প্রয়োজনীয় অনুযায়ী প্রক্রিয়াজাত করার একটি মাধ্যম। এটি তথ্য সংরক্ষণ এবং পুনরুদ্ধার করার মাধ্যমে কাজ করে। এটি ডেটা বিট আকারে রাখে এবং সিপিইউ নির্দেশ দিলে সেই ডেটা প্রসেসিং এর জন্য সরবরাহ করে। প্রাথমিক মেমোরির দ্রুত গতিতে কাজ করে এবং সাময়িক তথ্য ধরে রাখে, যেখানে সহায়ক মেমোরি স্থায়ীভাবে ডেটা সংরক্ষণ করে। তারপর এটা হচ্ছে সাত নম্বর প্রশ্ন, বলেছে ইন্টারনেটে অপরিচিত মানুষের সাথে যোগাযোগ উচিত নয় কেন? তো এর উত্তর হবে ইন্টারনেটে অপরিচিত মানুষদের সাথে যোগাযোগ করলে অনেক রকম বিপদ হতে পারে, যেহেতু কেউ দেখছে না তাই তাদের কথাবার্তা অনেক সময় অসংযত হয়ে যেতে পারে, শালীনতা ছাড়িয়ে যেতে পারে। তাই ইন্টারনেটে অপরিচিত মানুষের সাথে যোগাযোগ উচিত নয়। তারপর বিষয়টা সর্বশেষ আট নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বিষয়ে নিজের আসক্তি জন্মাচ্ছে কি না তা বোঝার উপায় কি? তো এর উত্তর হবে কোনো বিষয়ে আসক্তি জন্মাচ্ছে কি না তা বোঝার জন্য নিজের আচরণ লক্ষ্য করা জরুরি। যদি কোনো কাজে মাত্রাতিরিক্ত সময় ব্যয় হচ্ছে, অন্য কাজের থেকে সেই কাজটি বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, সেই কাজ না করলে অস্থিরতা, উদ্বেগ বা বিরক্তি অনুভব হচ্ছে, সামাজিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়েছে, তাহলে বুঝতে হবে যে সেই নির্দিষ্ট কাজের প্রতি আসক্তি জন্মাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান। I hope তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু উপকারে আসে তোমাদের, অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কমেন্ট করে জানাবে পরবর্তীতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।